ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমার অন্তরের স্থল থেকে আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা দেখতে পারছেন এখানে আমরা ইলেকট্রিক কাজগুলো করতেছি। এই ইলেকট্রিক কাজগুলো আপনাদের কেমন মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
হ্যাঁ,
আপনি এই যে কত সুন্দর লাইন ভাগ করা আছে, এই সময় লাগবে না।
হুম,
কালকেরটা ভাগ করার কোনো কিছু করার নেই। ওই যে এখন একটু ব্রেক।
একটা নাট আছে, ওটা কানেক্টর করে যেটা দিছে না আছে,
হুম
এটা কোনো ছোট নাট আছে না, এটা
কোনটা?
নিয়ে আসবো, কি নিয়ে আসবো?
আচ্ছা, কোন
ভাইকে বলো।
কয়টা
এটা
নাম কি?
করা যায়, তাই ছাড়া মনে হয় কেউ বুঝবো না।
না না, একটা ধারণা আছে না মিস্ত্রির, তারপরে কিছু হবে।
হ্যাঁ, হুম
বক্সটা কো? আর মাল কি আর বাকি আছে? কি আছে দুইটা?
ওই যে নিচের ফ্লোরের হলো আর্থিং তার,
ওটা কবে আনবো?
ওটা পরে, ওটা এখন লাগবে না, নিচের ফ্লোর তুই পারলা না বাবা।
যে ঘরে দুই ঘরে দুইটা চাবি।
আইফোন ছাড়া চলে না, সাত লাখ টাকা দিয়ে হুন্ডা কিনে এনেছে, আইফোন কিনে এনেছে। যে একটা
দেখি এসে ব্রেকার নিয়ে গেল।
লাল টেপ নেই, এটা টেপ তো আঙ্কেল আছে।
হুম হ্যাঁ,
আমি ব্রেকার দেখ কটা লাগবে জানেন?
আর
তোমার জন্য নিয়ে এসেছি।
আমি সেই।
আমার মেশিন করে লাগবে, চালু করে চালু করে নিয়ে এসো।
আমার কি সময় লাগবে?
সিদ্ধ লাগে নাই মাল্টিপ্লাগ দিয়ে মুখস্থ আছে না,
বাল্বগুলো কেন লাইন টানছে? তাহলে কি ইয়ের মতো লাইন টানছে নাকি? আমরা কোনো সেট দেওয়া যাবে তাহলে লাইন খুলে আমার হয়ে গেছে। কে রে উল্টে দিয়েছে
ওই সাইড ফাঁকা। ঠিক আছে,
তো লাগবে না, এমনি থেকে যাবে।
পিছন দেবো।
পাতা লাগবে না, খালি দিলে।
আগে এর মাঝখানে।
প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের বাসা বাড়িতে কিভাবে ইলেকট্রিক মেন লাইনগুলো করবেন অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিও দেখলেই আপনাদের বাসা বাড়িতে ইলেকট্রিক মেন লাইনগুলো ইজিলি ভাবে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা ছয়তলা হবে, সেক্ষেত্রে দ্বিতীয় ফ্লোরে ইলেকট্রিক মেন লাইনগুলো আমরা সুন্দরভাবে করে নিতেছি। এখানে যে আপনারা বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা আমরা বসিয়ে নিলাম, যেহেতু ছয়তলা বিল্ডিং হবে। ছয়তলা বিল্ডিং এর যে ইলেকট্রিক যে পাওয়ারগুলো দেওয়া হবে এই ডিস্ট্রিবিউশন বোর্ড থেকেই প্রত্যেকটা ইউনিটেই আমরা পাওয়ারগুলো দিয়ে দেব। সেজন্য আমরা একটা ডিস্ট্রিবিউশন বোর্ড বসিয়ে নিলাম। সেই সাথে আপনারা যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু অনেকগুলো পাইপ বসানো হয়েছে আর প্রত্যেকটা ফ্লোরে দুটি করে ইউনিট রয়েছে, দুটি করে ইউনিটে আমরা দুটা এসডিবি বোর্ড বসিয়ে নিয়েছি। একটা করে ইউনিটে পাঁচটা বেডরুম আর একটা হলো ড্রয়িং রুম। আমরা প্রত্যেকটা রুমের যে পাওয়ারের তারগুলো এসডিবি বোর্ডে সেপারেট হিসেবে করে নিয়েছি। এসডিবি বোর্ড থেকে যে আমরা পাওয়ারের তারটা এমডিবি বোর্ডে প্রবেশ করব, এই তারের সাইজ হলো ফোর আর এম তার। আর এই প্রত্যেকটা ইউনিটেই আমরা নেটের লাইন, সিসি ক্যামেরার লাইন, এসির লাইন, জেনারেটরের লাইন, আইপিএস এর লাইন আমরা সুন্দরভাবে করে নিয়েছি। তো আপনারা বাসা বাড়িতে অবশ্যই এইভাবে কাজগুলো করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জয়েন্ট বক্সটা দেখা যাচ্ছে, তো এটা সাইজ হলো চব্বিশ ইঞ্চি বাই তিন ইঞ্চি। তো এটা আমরা বসানোর উদ্দেশ্য হলো একটাই, আমরা প্রত্যেকটা ফ্লোরেই এই জয়েন্ট বক্সগুলো বসিয়ে দিব। আমরা যখন ইলেকট্রিক পাওয়ারের তারগুলো প্রত্যেকটা ফ্লোরে ইউনিটে যখন আমরা তারগুলো প্রবেশ করব, আমাদের এই তারগুলো টানা অনেকটাই সুবিধা হবে। আর আপনারা যখন বাসা বাড়িতে ইলেকট্রিক মেন লাইনগুলো বসিয়ে নেবেন, অবশ্যই পাইপগুলো একটু ফাঁকা রাখবেন, এতে করে বালু সিমেন্ট দিতে অনেকটা সুবিধা হবে আর পাইপগুলো সুন্দরভাবে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এমডিবি বোর্ডটা আমরা একটু কেটে নিচ্ছি, যেহেতু আমাদের পাইপগুলো অনেক, তাই আমরা আরেকটু বড় করে কেটে নিচ্ছি, আমাদের পাইপগুলো সুন্দরভাবে প্রবেশ করা হবে। এমডিবি বোর্ডের যে আপনারা চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে হলো চারটি চ্যানেল রয়েছে। যেহেতু ছয়তলা বিল্ডিং, তাই আমরা একটু বড় বোর্ড বসিয়ে নিচ্ছি। আর এখানে যে আমরা মিটারগুলো বসাবো, আমার বাম সাইডে যে ফাঁকা অংশ দেখতে পাচ্ছেন মেন মিটার বসানো হবে। মেন মিটারের যে আউটপুট যে তারটা, সে তারটা আমরা এই এমডিবি বোর্ডে প্রবেশ করব। এমডিবি বোর্ডে যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা ডিপি ডাবল সার্কিট ব্রেকারগুলো বসিয়ে নিব। এই ছয়তলা যে প্রত্যেকটা ফ্লোরেই আমরা ইলেকট্রিক যে পাওয়ার দেব, এই পাওয়ারের যে ডিপি ডাবল সার্কিট ব্রেকারগুলো আমরা এমডিবি বোর্ডে বসিয়ে নেব। এমডিবি বোর্ড থেকে আমরা প্রত্যেকটা ইউনিটেই আমরা ইলেকট্রিক পাওয়ারগুলো দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা তারগুলো সুন্দরভাবে পাইপের ভেতর দিয়ে প্রবেশ করতেছি। আর আপনাদের আমি সাজেস্ট করব, আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা ইলেকট্রিক পাওয়ারগুলো এমডিবি বোর্ডে প্রবেশ করবেন, অবশ্যই প্রত্যেকটা এসডিবি বোর্ড থেকে যে পাওয়ারের তারগুলো অবশ্যই সেপারেট হিসাবে আপনারা প্রত্যেকটা পাইপেই প্রবেশ করবেন। ভুল করেও তিনটা বা চারটা ইউনিটের পাওয়ারের তারগুলো একসঙ্গে একটা পাইপে প্রবেশ করবেন না, অবশ্যই আপনারা সেপারেট হিসাবে প্রবেশ করবেন। সেপারেট রাখাটাই সবচাইতে ভালো। যে কোনো সময় দুর্ঘটনা হলেই উপকার হবে সেপারেট করাটাই। আপনারা যদি সেপারেট না করেন, একটা পাইপের ভেতর দিয়েই চার পাঁচটা ইউনিটের লাইন যখন আপনারা প্রবেশ করবেন, যে কোনো সময় দুর্ঘটনা হলে সবগুলো তার একবারেই নষ্ট হয়ে যাবে। তাই এই ভুলগুলো আপনাদের কখনো করা যাবে না। অবশ্যই আপনারা সেপারেট করে অবশ্যই এমডিবি বোর্ডে তারগুলো প্রবেশ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা করে ইউনিটের যে পাওয়ারের তারগুলো আমরা একটা পাইপের ভিতরে প্রবেশ করতেছি, আরেকটা ইউনিটের পাওয়ারের তার আমরা আরেকটা পাইপের ভিতরে প্রবেশ করব। সেই সাথে এখানে যে নেটের তার রয়েছে, আমরা নেটের তার আরেকটা পাইপের মধ্যে আমরা প্রবেশ করতেছি। তো আপনারা এইভাবে সেপারেট করে আপনারা এমডিবি বোর্ডের লাইনগুলো দিয়ে দেবেন। ভুল করে কখনো দুই একটা পাইপের মধ্যেই আপনার তিন চারটা ফ্লোরের যে মেন লাইন এইভাবে প্রবেশ করবেন না, এতে করে বিল্ডিং এর অনেকটাই ক্ষতি হবে। আর এই ক্ষতির হাত থেকেই আপনারা অবশ্যই সেপারেট করে নেবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা দ্বিতীয় ফ্লোরের যে দুইটি ইউনিট রয়েছে, দুইটি ইউনিটে দুইটি এসডিবি বোর্ড বসানো আছে। এসডিবি বোর্ড থেকে আমরা যে কারেন্টটা দিব সেই পাওয়ারের তারগুলো এমডিবি বোর্ডে নিয়ে আসছি। আপনাদের বাসা বাড়িতে আপনারা অবশ্যই ইলেকট্রিক মেন লাইনগুলো সেপারেট হিসাবে এমডিবি বোর্ডে প্রবেশ করবেন। আর প্রত্যেকটা ইউনিটেই যখন আপনারা ইলেকট্রিক মেন লাইনগুলো করে নেবেন, সেপারেট করে করাটাই সবচেয়ে ভালো। কখনো ভুল করে প্যারালাল করে মেন লাইন করবেন না, এতে করে আপনাদের মিটারে অনেক টাকা বিল আসবে। এই বিল আসার হাত থেকে আপনারা অবশ্যই সেপারেট করে করে নেবেন।